রাজধানীর বিভিন্ন স্থানে রাতের টহল ও চেকপোস্ট বাড়িয়ে জোরদার করা হয় তল্লাশি, যার অংশ হিসেবে মোহাম্মদপুরে অভিযান চালিয়ে আটক করা হয় ৩১ জনকে। পরে এক ব্রিফিংয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, নিরাপত্তা পরিস্থিতির উন্নয়নে কাজ করছে সরকার। এ সময় ডিএমপি কমিশনার চুরি ছিনতাই বন্ধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
সম্প্রতি রাজধানীতে বেপরোয়া হয়ে উঠেছে অপরাধীরা। রাস্তা, পাড়া, মহল্লায় অস্ত্র ঠেকিয়ে গুলি করে কিংবা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে সর্বস্ব লুটে নিচ্ছে। এতে জনমনে তৈরি হয়েছে আতঙ্ক। মঙ্গলবার দিবাগত রাতে ঢাকা মহানগর এলাকায় জননিরাপত্তা জোরদারে চলমান বিশেষ কার্যক্রম পরিদর্শনে আসেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এ সময় ডিএমপি কমিশনার বলেন, অপরাধ দমনে রাজধানীতে ৬৫ জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে। চুরি ছিনতাই বন্ধে ঐক্যবদ্ধভাবে মোকাবেলার আহ্বান জানান তিনি।
ওই লোকটা যে বিপদে পড়ছে আমরা আগায় যাব এটা না করে ভিডিও করে। তা আমি এই জন্য সকলকে অনুরোধ করি যে আসেন সবাই প্রতিরোধ গড়ে তুলি, এবং একটা লোক বিপদগ্রস্ত হলে আমরা সবাই আগায় যাই, সবাই আগায় যেয়ে প্রতিরোধ করি।
দেশের পরিস্থিতি খারাপ করার পেছনে রাজনৈতিক ইন্ধন আছে বলে মন্তব্য করেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
এক ধরনের রাজনৈতিক প্রচেষ্টাও আছে বাংলাদেশের দেশের পরিস্থিতি খারাপ করার জন্য। নির্দেশনাগুলো এরকম যে সরকারকে উৎখাত করতে হবে, দেশের পরিস্থিতি খারাপ করতে হবে, মানুষকে বোঝাতে হবে যে শেখ হাসিনাই ভালো ছিল। তো এই রকম কাজগুলো যখন ওই দিক থেকে চেষ্টা করা হয়, তখন তো স্বাভাবিকভাবেই তারা কিছুটা অ্যাক্টিভেট হওয়ার চেষ্টা করে।
এদিকে রাজধানীর উত্তরায় ছিনতাইকারী সন্দেহে দুই যুবককে ফুট ওভার ব্রিজে উল্টো করে ঝুলিয়ে গণপিটুনি দিয়েছে পথচারীরা। পরে পুলিশ তাদের উদ্ধার করে বাংলাদেশ কুয়েত মৈত্রী হাসপাতালে নিয়ে যায়। Hiron Khan, channel 24, Dhaka.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এদিকে ভোরে আইন শৃঙ্খলা বাহিনীর টহল কার্যক্রম পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ও মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর তল্লাশি চৌকির কার্যক্রম ও কয়েকটি থানা ঘুরে দেখেন তিনি। এ সময় দায়িত্বরতদের সাথে কথা বলেন ও প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দীর্ঘ ২৮ বছর পর দলের নির্বাহী কমিটির বর্ধিত সভা করতে যাচ্ছে বিএনপি। কাল জাতীয় সংসদ ভবন এলাকায় এ সভা অনুষ্ঠিত হবে। দলটির নেতারা জানান, আগামী দিনের করণীয় কি, ভবিষ্যৎ বাংলাদেশ কি ধরনের হতে পারে তা নিয়ে নেতাকর্মীদের বার্তা দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিস্তারিত জানাচ্ছেন শাহনওয়াজ বাবলু।
১৯৯৭ সালে রাজধানীর হোটেল সুন্দরবনে সবশেষ দলের নির্বাহী কমিটির বর্ধিত সভা করেছিল বিএনপি, যেখানে অংশ নিয়েছিলেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর মধ্যে নানা চড়াই উতরাই। প্রায় ২৮ বছর পর দলের বর্ধিত সভা ডেকেছে দলটি। লন্ডনে চিকিৎসাধীন থাকায় সভায় অংশ নিতে পারছেন না বিএনপি চেয়ারপারসন। এবারের বর্ধিত সভায় অংশ নেবেন কেন্দ্র ছাড়াও সারা দেশের থানা, পৌরসভা, জেলা, উপজেলা পর্যায়ের ৪,০০০ নেতাকর্মী। জাতীয় সংসদ ভবন এলাকায় এ সভা সকালে শুরু হয়ে চলবে রাত পর্যন্ত।
আমরা যে প্রাথমিক বিজয় অর্জন করেছি, তারপরে মানুষের আজকের এই বর্ধিত সভাটাকে সবাই অত্যন্ত একটা আশা সঞ্চার করেছে আমাদের নেতাকর্মীদের মাঝে, দেশবাসীর মাঝেও।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে বার্তা দিবে সে বার্তার মধ্যে দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছতে পারবো।
সর্বোচ্চ অংশ নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করতে পারে, তার জন্য দল যেন সুশৃঙ্খলভাবে থাকে, জনগণের সাথে দলের নেতাকর্মীরা যেন মিশতে পারে, জনগণের মন জয় করতে পারে, কিভাবে জনগণের মন জয় করা যায় সেই বিষয়ে সার্বিক একটা নির্দেশনা থাকবে।
সভার শুরুতে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বর্ধিত সভায় আগামী দিনের করণীয় কি, ভবিষ্যৎ বাংলাদেশ কি ধরনের হতে পারে সেটা নিয়েও দেবেন দিক নির্দেশনা।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার ফাইনাল কিছু মেসেজ আমাদের নেতাকর্মীদের সামনে তুলে ধরবেন, যেন আমরা ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য নিয়ে এগোতে পারি। বিশেষ করে সুদৃঢ় যে ঐক্য, আমরা যদি চেষ্টা করি আমরা রুখে দিতে পারবো সকল ষড়যন্ত্রকে।
২৭শে ফেব্রুয়ারি আমাদের যে বর্ধিত সভায়, সেই বর্ধিত সভায় এসে একটি স্লোগানই থাকবে, আমরা ঐক্যবদ্ধভাবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সকল ষড়যন্ত্র রুখে দিয়ে গণতন্ত্রের পতাকা উড্ডীন রাখব।
পরিবর্তিত পরিস্থিতিতে এই সভা নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধ করবে বলে জানান দলটির নেতারা। এটি একটি ব্যতিক্রমী সভা, যেখানে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যরা নন, অংশ নেবেন উপজেলা পর্যায়ের নেতারাও। পরিবর্তিত পরিস্থিতিতে আগামী নির্বাচন এবং দলের করণীয় ঠিক হবে এই সভায়। তাই এই বর্ধিত সভাকে কেন্দ্র করে দলের নেতাকর্মীদের মাঝে রয়েছে আগ্রহ আর উচ্ছ্বাস। Shahnewaz Bablu, channel 24, Dhaka.
বাংলাদেশের প্রতি দৃঢ় সংহতি পুনর্ব্যক্ত করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে এই সংহতির কথা জানান তিনি। একই সাথে ডক্টর ইউনূসের নেতৃত্বে গণতন্ত্রের উত্তরণ প্রক্রিয়ায় সমর্থনের কথাও জানান অ্যান্তোনিও গুতেরেস। প্রধান উপদেষ্টাকে লেখা চিঠিতে অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশ এবং এই অঞ্চলের রোহিঙ্গা সংকটের প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এছাড়া রোহিঙ্গাদের আশ্রয়দানকারী দেশ হিসেবে বাংলাদেশকে আন্তর্জাতিক সম্প্রদায় যেন সমর্থন দেয় সে বিষয়ে জাতিসংঘ কাজ করে যাবে বলেও চিঠিতে উল্লেখ করা হয়। এদিকে ১৩ মার্চ থেকে ১৬ মার্চ ঢাকা সফর করবেন জাতিসংঘ মহাসচিব। মহাসচিবের দপ্তরে এই তথ্য নিশ্চিত করা হয়েছে।
আনক্যাপ করো ফ্রুটনেস, সানকুইকের গুডনেস।
শিল্প খাতে গ্যাসের দাম বাড়াতে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনে যে প্রস্তাব দিয়েছে পেট্রোবাংলা, তার গণশুনানি আজ। শিল্প উদ্যোক্তারা বলছেন, এই মুহূর্তে গ্যাসের দাম বৃদ্ধির যৌক্তিকতা নেই। গ্যাসের দাম বৃদ্ধির সিদ্ধান্ত শিল্প খাতকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। বিশেষজ্ঞরা মনে করছেন, দেশের অর্থনীতির স্বার্থে শিল্পের সহায়তা অব্যাহত রাখার বিকল্প নেই। রাকিব হোসেনের রিপোর্ট।
দেশের তৈরি পোশাক খাতের পুঞ্জীভূত সাফল্যের পেছনে বড় নিয়ামক হিসেবে কাজ করেছে মোটা বিনিয়োগে গড়ে ওঠা বস্ত্র খাত। তুলা থেকে সুতা তৈরির এই কারখানাগুলো কমিয়েছে আমদানি নির্ভরতা, সাথে ভূমিকা রেখেছে মূল্য সংযোজন বাড়াতে। তবে জ্বালানির চড়া দর ও সরবরাহের ঘাটতিতে দীর্ঘদিন ধরেই সংকটে এই শিল্প। দিনে ১২০ টন সুতা উৎপাদন সক্ষমতার এনজেড গ্রুপের এই কারখানায় গ্যাসের অনুমোদিত চাপ ১৫ পিএসআই হলেও বেশিরভাগ সময় মিলছে ২ পিএসআই এর নিচে। অথচ ২ বছর ধরে নিরবচ্ছিন্ন সরবরাহের আশ্বাসে বাড়তি দাম দিয়ে আসছে প্রতিষ্ঠানটি।
একবার যদি আমার বিদ্যুৎ বা গ্যাস বিচ্ছিন্ন হয়ে যায়, 2 লক্ষ সুতা আমার ফ্যাক্টরিতে ছিঁড়ে যায়। 2 লক্ষ সুতা ছিঁড়ে গেলে আমাকে এটা ম্যানুয়ালি আবার জোড়া লাগাতে হয়। আপনি চিন্তা করেন, 2 লক্ষ সুতা জোড়া লাগানোর জন্য আপনার কত সময় দরকার? 2.5 থেকে 3 ঘন্টা সময়ের প্রয়োজন। এর মধ্যে আবার বিদ্যুৎ বা গ্যাস ফেরত আসে, দেন আবার লাইনটা কেটে যায়, দেন আমাকে আবার ম্যানুয়ালি জোড়া করে দিতে হয়।
পেট্রোবাংলার তথ্য অনুযায়ী এই সময়ে দেশীয় উৎস থেকে গ্যাসের যোগান কমলেও বাড়েনি এলএনজি আমদানি। অন্যদিকে শিল্পে গ্যাসের ব্যবহার কমেছে ২%। তারপরও আন্তর্জাতিক বাজারের দোহাই দিয়ে আবারও ২.৫ গুণ দাম বাড়ানোর পায়তারায় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো। মালিকরা বলছেন, এই বোঝা শিল্পে না চাপিয়ে চুরি অপচয় বন্ধের পাশাপাশি দিতে হবে নিরবচ্ছিন্ন সরবরাহ।
যেই ধরনের পাওয়ার প্ল্যান্টগুলা কম ইফিসিয়েন্সি, যেগুলো বন্ধ করে দিয়ে আমাদের ইন্ডাস্ট্রির যে ধরনের ক্যাপটিভ পাওয়ারগুলো আছে সেগুলোতে গ্যাসের সংযোগ বাড়াতে হবে, কারণ আমরা 85% ইফিসিয়েন্সি চলে।
যারা এক্সিস্টিং বা পুরাতন তাদের ব্যাপারেও কিছু এখানে প্রভাব, বেশ কিছু প্রভাব আছে, বিশেষ করে তারা যখন এক্সপানশনে বা গ্রোথে যাবে। এবং এক্সিস্টিংদের এক্সপানশন এবং গ্রোথ একটা খুব স্বাভাবিক প্রক্রিয়া।
বিশেষজ্ঞদের মতে এই মুহূর্তে পরিস্থিতি বিবেচনায় দাম বাড়ানোর মতো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, বরং তা ডেকে আনতে পারে বড় বিপর্যয়।
চেষ্টা করছি এটা গ্যাস প্রাইস ডাবল হওয়ার কারণে যদি আবার নতুন করে কোনো গ্যাস প্রাইস ডাবল হওয়ার কারণে যদি আবার নতুন করে কোনো ডিসরাপশন সৃষ্টি হয়, সেটা এই অর্থনীতি রিকাভারির প্রচেষ্টায় হেল্প করবে না। আর দ্বিতীয়ত, সামনের দিনে এমপ্লয়মেন্ট, এক্সপোর্ট, বিনিয়োগ তিনটা জায়গাতেই এটা আঘাত করবে।
বর্তমানে শুল্কসহ প্রতি ঘনমিটার এলএনজির আমদানি মূল্য প্রায় ৭৬ টাকা, আর দেশীয় উৎস থেকে আসা গ্যাসের দাম ৭ টাকার কিছু কম। Rakib Hossain, channel 24, Dhaka.
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।